আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে unlimited free Canva Pro Plus use করা যায়। সেক্ষেত্রে আমরা প্রথমে একটি ব্রাউজারে চলে যাব এবং একটি নিউ ট্যাব ওপেন করে নেব এবং সেখানে আমরা সার্চ করব প্রথমে অসাম। এবং এই যে অসাম চলে আসছে নিচে, আমরা অসামে ক্লিক করব এবং এই সাইটে আমরা প্রবেশ করব, ভিতরে যাব। তো সেখান থেকে আমরা দেখতে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম একটি ইন্টারফেস ইন্টারফেস আসবে এবং সেখানে আমরা প্রথমে এখানে ইমেল দিয়ে সাইন ইন করে নেব। তো আমরা চেষ্টা করব সেখান থেকে টেম্প মেল ইউজ করতে, যে কোনো একটা মেল দিলেই হয়, আপনারা চাইলে আপনাদের মেল দিয়েও করতে পারেন। তো যেহেতু টেম্প মেল দিয়ে হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে টেম্প মেল দিয়েই করে দেখাবো। সেক্ষেত্রে আমি একটা মেল নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন রিলোড হচ্ছে। এই যে আমরা টেম্প মেলটা পেয়ে গেলাম। আমরা এই টেম্প মেলটা এখান থেকে একটু কপি করব, কপি হয়ে গেছে। এবং এই যে ইমেল, এই অ্যাড্রেসটাতে আমরা এটা পেস্ট করে দেব। এখানে একটি নাম দিতে পারেন, আপনি চাইলে আপনার নামও দিতে পারেন। আমি এখানে যে কোনো একটি নাম দিয়ে দিলাম, তেমন আমি আমার শর্ট নামটা ইউজ করলাম। এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বারের ক্ষেত্রে সবসময় আপনারা জিরো পরে জিরোর মানে জিরো ইউজ করবেন না, যেহেতু আমাদের দেশের মোবাইল নাম্বার প্রথমেই জিরো আছে, আপনারা জিরো ইউজ না করে ওয়ান থেকে শুরু করবেন। One seven five four six three six, আপনি যে কোনো নাম্বার একটি দিতে পারেন, ওটা শুধুমাত্র নাম্বারই থাকবে। এবং এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড পাসওয়ার্ড ইউজ করতে পারেন, যেটি আপনার পরবর্তীতে প্রয়োজন হবে। যদি কোনো সময় আপনি লগ আউট করে ফেলেন তখন এটার প্রয়োজন হবে, সেজন্য আমরা একটা পাসওয়ার্ড এখানে দিয়ে রাখলাম, আপনারাও দিয়ে রাখতে পারেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ওসামে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনি চাইলে দেখেন click here to active C G A I, আপনি কিন্তু এই যে চ্যাট জিপিটি, যে সিজি মানে হচ্ছে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি এআইও আপনি এখান থেকে ফ্রিতে ইউজ করতে পারবেন আনলিমিটেড। তো নিচেরটা দেখেন click here to active Canva Pro, আমরা এখানে যেহেতু আমরা ক্যানভা প্রো ইউজ ফ্রিতে ইউজ করবো আনলিমিটেড, সেক্ষেত্রে আমরা এই লিঙ্কটাতে ক্লিক করব। এবং এখানে দেখেন লেখা আছে steps to active free Canva Pro. তো প্রথম স্টেপ হচ্ছে ভিজিট, এই যে লিঙ্ক দিয়ে দিচ্ছে এই লিঙ্কটা ভিজিট করার জন্য আমরা সেই লিঙ্কে ভিজিট করব, সেখানে ঢুকবো, দেখি তারপর কি হয়।
সেক্ষেত্রে আমাদেরকে নিয়ে আসছে ক্যানভা ডট কমে। এই যে ক্যানভা ক্যানভা ডট কমে আমাদেরকে নিয়ে আসলো। ও সরি, যেহেতু আমার অ্যাকাউন্ট আগে থেকেই এই এই অ্যাকাউন্টে এই ইউজারে আমার অ্যাকাউন্ট করা ছিল, এজন্য আমাকে এখানে নিয়ে আসছে। আপনারা এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ভিজিট ভিজিট এই যে step one visit official website, এখানে ক্লিক করবেন এবং সেখানে ঢোকার পর আপনাকে একটি এই যে জিমেল দেখছেন, এই জিমেলটা দেওয়া দেওয়া হবে, অথবা আপনি সরাসরি ক্যানভার ওয়েবসাইটে গিয়ে ক্যানভার পেজে গিয়ে আপনি এখান থেকে লগ ইন করবেন। লগ ইন অপশানে গিয়ে এই এই যে মেলটা আপনি ইউজ করতে পারেন এবং পাসওয়ার্ড হিসাবে আপনি এখানে প্রবেশ করলেই আপনাকে একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে ক্যানভার একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এই ইন্টারফেস দিয়ে আমি আমাদের এই যে থাম্বনেলের যে ডিজাইনটা, এই ডিজাইনটা করেছি। তো আপনারা চাইলে এরকম ডিজাইন তৈরি করতে পারেন ক্যানভাতে একদম ফ্রি। তো যারা আমার চ্যানেলে নতুন সবাইকে আমি আমার চ্যানেল